বিশ্বনবীর অপমানে যদি ঢাকা দে তোমার মন ঢাকা দে তোমার মন বিশ্ব নবীর অপমানে যদি নাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দিবে কে আছো তাকবীর তুলে সিংহ সাব হও তুমি আগুয়া তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাঁপে কাপড় সব আর নরা শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন

জাতিসংঘের কাজ তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে আজকে যারা কোলাঙ্গারের পক্ষপাতি করছ সব তোমরা কেহ ছাড় পাবে না সত্য ধরা পড়বে ঠিক বয়কট হবে দিকৃত হবে বিশ্বজুড়ে নিন্দা কুড়াবে ডাকলে মুসলমান

তারূপ মন কুরছে যারা দুষ্টই তোর শালীন যার পরশের আলো পেল কি থেকে সুদূর জিন তার সামনে কেউ বললে কথা মানবে না তা এই জমিন কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় প্রেমের মুসলিম জাতি সংঘ করে জবাব দেবে বীর মুমিন घेराव করো ওদের ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো বাজার জোরে হাকো বাজার তুমি सच्चा मुसलमान তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়া তুমি सच्चा मुसलमान ঈমানের তোমার ধর নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়া